হ্যাঁ, কি কিনে এনেছো ওটা?
Happy Father's Day.
আরে হয় কিন্তু কি যে কিনে আনলো এবার ভাইকে ওকে কাটতে দাও।
রবিবারের সকাল চলে এসেছি রান্নাঘরে, সমস্ত কাজ হয়ে গেছে। সকালবেলা যাবতীয় যে বাসি কাজ থাকে, ওই সাড়ে সাতটা নাগাদ ঘুম থেকে উঠেছি। কালকে রাতে যে লুচি করেছিলাম, শনিবার দিন রাতে যে লুচি আর ছোলার ডাল হয়েছিল, তো কিছু লুচির লেচি করা ছিল, ফ্রিজে রেখেছিলাম, সেইগুলোই কটা ভেতরে চিনি দিয়ে একটু বেলে নিচ্ছি। ওই সোনামা খাবে, আমার দিদির মেয়ে, ওকে দেবো। আর এই চাটা দিতে যাচ্ছি, বাপায়ের স্যার এসছে পড়াতে, তো ওখানটায় দিয়ে দিয়েছি বসতে, ও ওকে পড়াবে, তার চাটা ওকে দিয়ে আসলাম। আর তারপরে এই যে আমরা বসবো, আমি, দিদি আর দিদির মেয়ে, তো তিনজন মিলে সকালে চাটা খাওয়া দাওয়া করে এবার দিদির মেয়েকে নিয়ে চলে যাচ্ছি আমাদের পাড়াতেই একটা দোকানে। তো আজ সকালবেলা সকালের খাবারে হবে চাউমিন, তো চাউমিন কেনা হয়ে গেছে, দোকান দিয়ে চলে এসেছি বাড়িতে, সোজা রান্নাঘরে। আর দিদিকে বলে গেছিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, গাজর কুচিয়ে রাখতে, ও একদম রেডি করে রেখেছে। আমি শুধু এসে কড়াইটা চাপিয়ে রান্না বসানো শুরু করে দিয়েছি। তো তোমরা সবাই জানো চাউমিন কেমনভাবে বানায়। তো আজকের ব্লগটি কিন্তু দেখতে থেকো, একদম স্কিপ করবে না, না দেখলে কিন্তু পস্তাবে। বেশ দারুণ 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 ব্লগে কিছু ভিডিও করেছি, দারুণ দারুণ ভিডিও, পুরো ভিডিওটা দেখতে থেকো। তো ওই পাশে ডিম ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিলাম, যেভাবে বানায় আর কি। আর একটু বাদাম দিয়ে দিয়েছি, আমার চাউমিনে বাদাম দিলে বেশ লাগে খেতে। আর একটু সয়া সস দিয়ে দিলাম। এবার প্লেট রেডি করলাম, দিদিকে বলেই দিয়েছি প্লেটগুলো ধুয়ে ধুয়ে রেডি কর। তো একজন সাথে থাকলে কি ভালো লাগে বলো, তাই না? আর আমার সারাদিন একা একাই কাজ করতে হয়, তো দিদি বেশ কটা দিন আছে, কি যে ভালো লাগছে, দুজনে মিলে মিলেমিশে কাজ করছি। আর মিস্ত্রিদের দুটো প্লেটে দিয়ে দিলাম চাউমিন, আর এই যে সবাই মিলে খেয়ে নিলাম। খুব সুন্দর হয়েছিল চাউমিনটা। আর আমি চাউমিনটা সত্যি ভালোই বানাই, আমার দোকানের থেকে আমি নিজে যে বানাই ওটাই আমার খুব ভালো লাগে খেতে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘেমে চুমে একাকার চলে এসেছি গুহার মধ্যে লাইট জ্বালিয়ে রান্না করতে। তো কি রান্না করব আজকে সেটাই দেখতে থাকো। এই যে ফ্রিজে ছিল মাংস, আর এটা এনেছে আজকে। আজকের মাংসটা রেখে দেবো ধুয়ে, আর ওই টিফিন বাটিতে যেটুকু মাংস আছে ওটা ধুয়ে নিলাম। আর আমার দিদি দেশি মুরগির ডিম এনেছিল, দুটো ডিম সেদ্ধ করেছি, আলু সেদ্ধ করেছি। ওই দেশি মুরগির দুটো ডিম আর অল্প কিছু চিকেন আলু দিয়ে একসাথে কষা কষা করব, একটু ঝোলও রাখবো। এদিকে হাট হাট বাজার করে নামিয়ে দিয়ে ও চলে গেল চুলদাড়ি কাটতে। আর আমার দিদি এই যে আমার কাজটা করছে, আর লতিটা গেছে নষ্ট হয়ে, বলেছি লুকিয়ে রাখ খাটের তলে, ও দেখলে আবার বকা দেবে। ও যেই চলে গেছে লতিটা ছুঁড়ে ফেলে দিয়েছি, কেন ওটা একদম শেষ, কিচ্ছু নেই।
তো দেখো ভেতরে কিন্তু দুটো গোল গোল পেঁয়াজ দিয়েছি একদম কাঁচা, বরমশাইয়ের আমি খাবো। আর আজকের দুপুরের রান্না কিন্তু বরমশাইয়ের আমার হবে। আর এদিকে ঘেমে দেখেছো, ফু দিয়ে দিয়ে ঘামটা সরাতে হচ্ছে, মুছতে মুছতে আমার মুখ একবারে কালো হয়ে গেছে, মুখের অবস্থা খুব খারাপ। এজন্য আমি আর আগের মতো ফর্সা হতে পারবো না, মুখে একদম কালচিটে পড়ে একাকার, এমন কোনো ক্রিম নেই যে আমার মুখে স্যুট হচ্ছে। তো জানি না, যাকগে এরকম মুখ নিয়েই থাকতে হবে হয়তো। তো এবার দিদি আর আমার দুই মেয়ে, দিদির মেয়ে, ওরা চারজন মায়ের কাছে খাবে। মা বলেছে ওদেরকে, ওদের জন্য রান্না করিস না। আমি বললাম ঠিক আছে, আমাকেও বলেছিল। আমি বললাম না, আমার বাড়িতে কাজ হচ্ছে আর রান্নাবান্না করে করছি আমি, আমি আর তোমার মানে বরমশাই, আমরা দুজন খাবো না, ওরা ও বাড়িতে যাবে। তো এই দেখো বেশ দেশি মুরগির ঝোলের একটা ফ্লেভার আছে, চিকেনের একটা ফ্লেভার আছে, বেশ দারুণ হয়েছে খেতে। বরমশাই কিন্তু চলে এসছে চুলদাড়ি কেটে, এই যে চুলদাড়ি কাটলেই বরমশাই হিরো, আর চুল পাকা পাকা দাড়ি থাকলেই হয়ে যায় জিরো। তো যাই হোক, এবার ওদের দিয়ে আসতে যাচ্ছি আমি। আমি কিন্তু খেয়ে নিয়েছি, ডিম দিয়ে মাংস দিয়ে একদম একসাথে যে রান্না করেছিলাম, দারুণ হয়েছিল ঝোলটা খেতে, হেভি টেস্টি হয়েছিল। তো এদেরকে নিয়ে যাচ্ছি মায়ের কাছে, ওরা খাওয়া দাওয়া করবে ওখানে। মা ওদিকে ভাত বেড়ে বসে আছে, ফোন করেই যাচ্ছে, আয় কখন আসবি কখন আসবি। তো এইদিকে সোনাই দেখো, আমার বোনের ছেলে তোজো, ওর ভাই, ভাইয়ের সাথে থাকতে থাকতে ও যেন বাচ্চা হয়ে গেছে, কাজলের টিপ পরে হাতে ললিপপ নিয়ে, মানে কি অবস্থা। আর এদিকে মা তো ওয়েট করে করে এসে বলল যে কী রে কটা বাজে, এত দেরি হয়ে গেল। তো মা ওদেরকে খেতে দেবে। অনেকটা দেরি করে এসেছি, প্রায় আড়াইটা তিনটে বাজে। আসলে বরমশাই গাড়িটা নিয়ে চুলদাড়ি কাটতে গিয়েছিল, ওর জন্য গাড়িটার জন্য ওয়েট করছিলাম। আর গাড়িটার সামনে একটা ওই ঝাঁকাটা ভেঙে গেছে, ওটা খুলে পড়ে যাচ্ছে, সার্ভিসিংয়ে যেতেই হবে। তো কবে যাব দেখি। আর এদিকে মা, দুই মেয়ে, সোনাইয়ের খাওয়া হয়ে গেছে। আর এই দেখো বাচ্চা হয়ে গেছে একদম, ললিপপ, কপালে টিপ, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। এদিকে বসে গেছি কিন্তু আম দিয়ে কেক বানাতে। এখানে নিয়ে নিয়েছি দুধ, চিনি গুঁড়ো, আমটাকে গ্রেট করে নিয়েছি, সুজি গ্রেট করে নিয়েছি, কিশমিশ, কাজু কাজু বাদাম, চেরি আর কাপ নিয়ে নিয়েছি। আমার বেশ রান্না বান্নার দিকে ঝোঁকটা বেশি, আমি খুব ভালোবাসি রান্না করতে। তো দেখো সব কিছু গুছিয়ে কি সুন্দর করে নিলাম, ড্রাই ফ্রুটসগুলো একদম কুচি কুচি করে দিয়ে ভালো করে ওটাকে ঘাটালাম অনেকক্ষণ ধরে। আর আমার দিদি আর দিদির মেয়ে গেছে দিদির মাসি বাড়ি, এখানেই গোপালপুরেই দিদির মাসি বাড়ি আছে, তো ও সেখানে গেছে। বেকিং পাউডারও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ঘাটাচ্ছি কিন্তু এদিকে। আর পাপাই গেছে টিউশন, আর বাড়িতে কিন্তু আমি এখন একাই আছি। তো ভাবলাম এবার কেকটা বানিয়ে নিই। এই বাটিটায় ভালো করে তেল দিয়ে নিলাম, দিয়ে একটু ময়দার গুঁড়ি দিয়ে ভালো করে দিয়ে দিলাম। আর ওদিকে কিন্তু ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। অনেকক্ষণ ঢেকে রেখেছিলাম ওটাকে, যে যা যা করার সব করেছি সুন্দর করে, কোনো কিছু বাদ রাখিনি। তো তারপর একটা কড়াইতে গ্যাসে কিন্তু বালি চাপিয়ে দিয়েছি। তো বালি গরম হয়ে গেছে অনেকটাই, বালিতে বসিয়ে দিলাম। আর কাজু বাদাম আর চেরি একটু সাজিয়ে দেবো ভাবলাম। তো এটা একটু ঢেকে দিই, কিছুক্ষণ পরে ঢাকনাটা একটু যখন কেকটা হালকা শক্ত শক্ত হয়ে আসবে, খুব বেশি না হালকা, তখন এই কাজু বাদাম আর এই চেরি দিয়ে এই যে সাজিয়ে দিলাম। তো সেরকম সাজাইনি, এমনি জাস্ট উপরে উপরে রেখে দিয়েছি। আর ওই কেকটা কখন হবে তার ঠিক নেই। তো চলে এসেছি কিন্তু দোকানে, মানে বাজারে চলে এসেছি। আজ father's day, চলে এসেছি বাপের বাড়িতে।
তোমার father's day. কার father's day?
আরেকবার বলো, বলো happy father's day.
কার father's day? Happy father's day. খায় না তুমি?
এ মা, father's day তো।
দাদুর কাছে, দাদুর কাছে, দাদুর কাছে যাও, কোলে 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 কোলে।
বলো সবাই মিলে,
তোমার করো, তোমারে হয়েছে? এই এইটা নিয়ে আসো, কি বলে
ভালো মুখটা নেই শোনাই তিতলি, মুখ এমনি এমনি ভালোভাবে নেই।
Happy father's day, happy father's day.
হ্যাঁ, কি কিনে এনেছো ওটা?
কি হলো?
Happy father's day. ওকে একটু
ওটা আর ওইটুকুনি হবে না, ওইটুকুনি চললো।
আর হবে না,
আরো হয়, কিন্তু কি যে কিনে আনলো।
ওকে খাবে। চলো আমি
এবার ভাইকে
দেখো আমার দেয় না, আমার দেয় না।
খাবে পরে খাবে।
আচ্ছা গালে লাগা, গালে গালে লাগা।
ওকে কাটতে দাও।
এনা তাহলে তুমি কাটো, এই নাও ধরো, কাটো কাটো, দাঁড়িয়ে কাটো। আসো, কাটো কাটো।
এই ফোনের দিকে তাকাও, ফোনের দিকে তো চো, এই ফোনের দিকে তাকাও।
ফোনের দিকে, ফোনের দিকে,
একটু হাসো, একটু হাসো, একটু হাসো।
বাবা বাবা হাততালি দাও সবাই, হাততালি দাও।
তালিয়া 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 তালিয়া।
ইয়ে
খাবার পটু না,
দাদুরে খাওয়াই দাও। নো নো নো, ভালো করে মা আসো।
খায় না ওইরকম।
হ্যাঁ রে।
বাড়িতে যে ম্যাঙ্গো কেকটা বানাচ্ছিলাম ওটা কখন হবে তার ঠিক নেই, আর সঙ্গে সঙ্গে তো কাটা যায় না, তো ভাবলাম ওটা পরে তোমাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে। তো আজ father's day বলে চট করে বাজার থেকে একটা কেক নিয়ে এসে সবাই মিলে বাবাকে দিয়ে কাটিয়ে আমরা সকলে মিলে খুব আনন্দ করলাম। পৃথিবীর প্রত্যেকটা বাবা ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনাই করি।
ভাজা।
চলে এসেছি বাড়িতে, রাতের খাওয়া দাওয়া করে নেব।
এগুলো দেবে না বয়স।
তারপরে আছে ডাল, ডালটা দেখবেন, এই দেখেন, দেখেছেন কেমন ডালটা? আর এই যে আছে মাংসের ঝোল আর আলু।
মুখের পাটায় চলে আসেনি তো ওটা।
তো আমরা কিন্তু বসে পড়েছি, এই দেখো। আর এই দেখো আমার সোনা, আমার জিভ ভেঙাচ্ছে আমাকে, এই যে মুটকু মাসি,
কি বললো?
দেখেছো? সবাই আমরা খেতে বসে গেছি।
এই ব্যাংক তাড়াতাড়ি খেতে দাও তো।
এই ব্যাংকটা কি ব্যাংক খেতে দেবো? আমার মেয়ে ব্যাংক চাইছে। চলো সবাইকে good night, tata, bye bye.